অ অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি।
গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙতে ব্যাঙ, উঙতে উঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ, বর্গীর জয়ে জাহাজ, বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ো, ইয়োতে ইয়ো চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয়ে মূর্ধন্য ওই নাকের পরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে।
থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নয়ে নাপিত, দন্তেন্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তুজ, অন্তুজয়ে যাতা, অন্তুজয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালাই গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন শয়ে ষাঁড়, মধ্যাহ্ন শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তুস্ত, অন্তুস্ত ছিল তাই বেঁচে যায়। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।